একদিন আমি প্রসাব ফিরতে বসছি, মাথায় টুপি। এখন কয়েকজন মহিলা পাশ দিয়ে হাঁটে যাচ্ছে, মানে রাস্তার মানে সাইডেই। এখন বলতেছে যে দেখছো হুজুর মানুষ, তাও টুপি মাথায় দিয়ে পেশাব করবার বসে। মানুষ শিখবি কার কাছ দিয়ে? এরা যদি গুনাহ করে তাইলে আমরা কনে যাব? অবস্থাটা বুঝতে পারছেন? উনি জানেই না টুপি মাথায় দিয়ে প্রসাব করা সুন্নাত। আমার মুসল্লিরা অনেকেই, ও আম্মাই বসে পড়ছো, টুপিটা খোলা লাগলো না, বিষয়টা বুঝছেন তো? অমনি বসে পড়ছেন, মানে প্রসাব করে প্রসাব ফিরতে বসছি। ছাত্র জীবন থেকে শুরু করে এ পর্যন্ত এরকম অনেক বাধা খাওয়া লাগছে আর কি। মাথার টুপি আছে, প্রসাব ফিরতে বসে পড়ছি, জিজ্ঞেস, এই তো তোমরাই মানুষের ওয়াজ করে বুঝে বা তোমরাই সেই ভুল করো। আমি কি করলাম? টুপিটা খুলে বসা যায় নাই, টুপি মাথায় দিয়ে প্রসাব করা এটা রসুলের একটা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। মাথা খালি রেখে বিবস্ত্র মানে বস্ত্রহীন হয়ে প্রসাব পায়খানায় যাওয়া নিষেধ। বিষয়টা বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলি আমিন। তাহলে আজকে থেকে জানলাম তো টুপি মাথায় দিয়ে প্রস্রাব পায়খানা করা কি সুন্নাত। প্রস্রাবখানায় ঢুকার সময়, বাথরুমে ঢুকার সময় আগে কোন পা দিয়ে ঢুকবো? জোরে বলেন, সবাই বলেন, বাম পা দিয়ে আগে ঢুকবো। যদি আমি বাম পা দিয়ে আগে ঢুকি রসুলের একটা সুন্নাত পালন হবে। কোন পা দিয়ে ঢুকলাম হুঁশই থাকে না, যদি চাপ দেয় তাইলে বদনা কোনে আর আমি কোনে ঠিক থাকে না, অমনি তাড়াতাড়ি দৌড় দিয়ে ভিতরে ঢুকে। কথা বলেন ঠিক কিনা? বাবারা ভাইয়েরা, দিশেহারা হইলে হবে না, হুঁশ থাকতে হবে। ঢুকার সময় কোন পা দিয়ে ঢুকতে হবে মনে থাকবে সবার? যখন বের হবেন তখন কোন পা দিয়ে? ডান পা দিয়ে বের হতে হবে। বের হবার সময় ডান পা, ঢোকার সময় বাম পা। মসজিদে যখন প্রবেশ করবেন আগে কোন পা দিবেন? জোরে বলেন কোন পা? ডান পা। বের হবার সময় বাম পা। জুতা যখন পায়ে দিবেন তখন কি করবেন? আগে কোনটা দিবেন? আগে ডান পা, তারপরে কোন পা? বাম পা। এভাবে সবকিছু নিয়ম মেনে চলবেন। জামা গায়ে দিচ্ছেন, আগে কোন হাতা জামার মধ্যে ঢুকাবেন? ডান, তারপরে কোনটা? বাম। তাহলে মুসলমানের সকল ভালো কাজগুলো ডান দিয়ে শুরু হবে, আর মন্দ যেটা সেটা কোন কি দিয়ে? বাম দিয়ে। যেমন নাক পরিষ্কার করবেন কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে। বাথরুম করে কুলুপ বা পানি ব্যবহার করবেন কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে। তারপর সকল ময়লা জনিত কাজগুলো আমরা বাম দিয়ে করি, আর যত ভালো কাজগুলো সেটা আমরা করব কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে করব। মনে থাকবে তো সবার? সবার খেয়াল থাকবে? তার মানে বোঝা যায় হুজুর তাহলে এখন অনেকে বলে হুজুর তাহলে বিড়ি খাবো কোন হাত দিয়ে? প্রশ্ন আসতে পারে না, বিড়ি খাওয়া তো ভালো না, আমরা কোন হাত দিয়ে খাবো? আর বাম হাত দিয়ে যদি করি ময়লা পরিষ্কার তো পরিষ্কার হয়, তাহলে মানে বাম হাত দিয়ে মানে বিড়ি খেলে গুনাহ হইবেন না, বাম হাত দিয়ে খাওয়া যায়। এটা আবার ভাববেন না, যেটা হারাম সেটা হারামই, যেটা না যায় সেটা কি না যায়, যেটা খাওয়াই যাবে না সেটা ডান হাত দিয়ে হোক আর বাম হাত দিয়ে হোক। বাম হাত দিয়ে কি কোনো কিছু খাওয়া যায়? বাম কি ভালো? ভালো না, এটা খেয়াল রাখবেন।
কুলুপ ব্যবহার করা হলো সুন্নাত। কুলুপ ব্যবহার করে কি সুন্নাত। পুরুষের জন্য অবশ্যই কুলুপ ব্যবহার করতে হবে প্রস্রাবে, প্লাস পায়খানার রাস্তায় বাথরুম করার পর কুলুপ ব্যবহার করতে হবে। আর মা বোনদের প্রস্রাবে কুলুপ ব্যবহার না করলেও বাথরুমের পর অবশ্যই কুলুপ ব্যবহার করতে হবে। কোনো মহিলা যদি কুলুপ ব্যবহার না করে সে যদি রান্না করে কোনো পুরুষকে খাওয়ায়, তার জন্য ওই খাবার খেয়ে ইবাদত 40 বছরের ইবাদত বা বলা হচ্ছে 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যাবে। কেউ বলেছেন 40 দিন, কেউ বলেছেন 40 বছর। তাহলে বোঝেন কত বড় একটা গুরুত্ব। 40 দিনের ইবাদত যদি আমার নষ্ট হয়ে যায় এক ওয়াক্ত হাতের খাবার খায়, ওইরকম খাওয়া 40 দিন না খায় থাকাও ভালো, নাকি বলেন? খুব খেয়াল করবেন, প্রত্যেকের রসুলের সুন্নাতের উপরে খেয়াল রাখতে হবে, নিজের পরিচর্যা সম্পর্কে খেয়াল রাখতে হবে। আজকে বর্তমান জামানায় যুবকেরা যেভাবে অধপতনের দিকে চলে যাচ্ছে শুধুমাত্র ইসলামের বাইরে থাকার কারণে, আজ আমি আপনাদেরকে বলতে চাই, উদারত আহ্বান জানাই, রসুলের সকল সুন্নাত আমরা মেনে আমাদের ব্যক্তিগত জীবনকে আমরা সাজাবো। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ি নাই, 4 রাকাত ক্বাবলাল জুম্মা সুন্নাত।